আসসালামু আলাইকুম দর্শক, দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, কিছুদিন আগে আমি একটি চশমা নিয়ে ভিডিও করছিলাম যে ফ্রিতে চশমা পাওয়া যায় চোখ দেখাইয়া। তো আমি চোখ দেখানোর পর আজকে 5 দিনের পর আমি হাতে এই যে চশমাটি পেয়েছি, এই চশমাটি পেয়েছি। তো finally আজকে কালেক্ট করলাম এই চশমাটি। তো আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দেখতে পাচ্ছেন এই চশমাটি, এই চশমাটা অনেক সুন্দর, ঠিক আছে? সো অলরেডি আমি কিন্তু বের করে ফেললাম। হ্যাঁ, তো অনেক ভাইরা বিশ্বাস করতেছেন না, এই জন্য কিন্তু ভিডিওগুলো করাই। তো এটা আমি পরে দেখাই আপনাদেরকে কেমন লাগছে আমার। এই যে দেখেন আমার কেমন লাগতেছে। তো এই হলো আমার ফ্রি যে চশমাটি আমি তাদের কাছ থেকে দিলাম। তো আপনারা ইচ্ছা করলে চশমাটা নিতে পারেন, আপনার কাঙ্ক্ষিত যদি চশমা লাগে। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে like and share করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফিজ।